জাকারিয়া পিন্টু আর শান্ত থাকতে পারবো না। না, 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 আমি আর শান্ত থাকতে পারবো না। তাই সাবধান করে দিতে চাই, দলের মনোনয়ন যদি পেতেই পারেন, এত অস্থির কেন, এত তাড়াহুড়া কেন? দলের তো মনোনয়ন ঘোষণার সময়ই আসেনি, এখনো মাঠে ছাড়বাই করছে 5টা গ্রুপ। এখনো এনএসআই, ডিজিএফআই, প্রত্যেকটা এসপি, লোকাল থানার ইউএনও সাহেব, আপনার ডিসি সাহেব, এখন পর্যন্ত তারা কিন্তু জরিপ চালাচ্ছে। কোন জরিপে এরকম নাটক খাড়া করলেন? আমরা জানতে চাই, সত্যিকারের ঈশ্বরদীর সিটকে ফিরিয়ে পেতে চান নাকি পূর্বের মতোই অপরিকল্পিত সিদ্ধান্তের মধ্য দিয়ে এই সিটটাকে বিসর্জন দিতে চান? আমি জানতে চাই এমন কোন পদক্ষেপ নেওয়ার আছে কি না। তবে আমার বিশ্বাস, আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃত্বে যিনি আছে, শুধু লন্ডনে বসে এই দলের জন্য রাত দিন ঘুম হারাম করে, খাওয়া দাওয়া বন্ধ করে, নিদ্রা বন্ধ করে এই দলের জন্য, দেশের জন্য চেষ্টা করছে। কিন্তু আমাদের মধ্যে লুকায়িত ব্যক্তি চারিত্র, ব্যক্তি স্বার্থ উদ্ধারে যারা ব্যস্ত, এমন একটি সিন্ডিকেটের দ্বারা বারবার তাকে ভুল মেসেজ দেওয়া হয়, বারবার দল প্রতারিত হচ্ছে। সেই প্রভাব বারবার আমরা ঈশ্বরদী আটঘরিয়া পাবনার এই 4 আসনটি বারবার এই ষড়যন্ত্রে, এই ভুল নির্বাচনের কারণে কিন্তু আমরা এই সিটটি হাত দখল, বেহাত দখল হয়েছে।